আ. লীগ নিষিদ্ধ করতে গিয়ে ডক্টর ইউনূস কতটা বিপাকে আছেন বা আদতেই বিপাকে আছেন কিনা, প্রশ্নটা করার পেছনে কিছু কারণ আছে। দেখেন, ডক্টর ইউনূস এই কয়েক মাসের মধ্যেই তিনি প্রথম বলেছিলেন কোন রাজনৈতিক দল নিষিদ্ধ করার ইচ্ছা তার নাই, মানে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ইচ্ছা তার নাই, এরকম না বিষয়টা। এরপরে এই কিছু লোকজন, ওই যে বুলডোজার বাহিনী, তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই আগস্টের গণহত্যার মাখন রুটি খাওয়া পার্টি, এদের চাপে এবং আওয়ামী লীগ যাদের উপরে নির্যাতন করেছিল সবচেয়ে বেশি জামাত ইসলাম, তাদের এবং ছাত্র শিবিরের চাপে কিছু লোক, তাও জামাত ইসলামী ছাত্র শিবিরের সব লোকও আসেনি, কিছু লোক এদেরকে বলা হয় যে অ্যারেঞ্জ করে এরা শাহবাগ করে যমুনার সামনে হাউকাউ করছে, পুরো উপদেষ্টা পরিষদ বৈশা বলল কি যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে করা হয়েছে ভালো কথা, দেশের মানুষ আছে, ঠিক আছে, দেশ তাও শান্তিতে থাকুক, এরকম একটা সিচুয়েশন তো। আর রাজনীতি রাজনীতির দিকে যাক, বাংলাদেশের রাজনীতির উপরে তো মানুষ ত্যক্ত, বিরক্ত, বীতশ্রদ্ধ, রাজনীতিবিদরা ফেল করেছে, ব্যর্থ হয়েছে, এ কারণেই তো ডক্টর ইউনূসের মতো লোক একজন বাংলাদেশে এখন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান করেছে। এরপরে যখন এখন ইলেকশন সাবজেক্ট আস্তে আস্তে আসতে শুরু করলো, আওয়ামী লীগের ভোটার কত ওই আঙ্গুলে গুইনা পারা যায় না, গবেষকরা গবেষণা টবেষণা করে বলে যে এটা কয়েক কোটি হবে ভোটার, শুধু জনসমর্থন তো পরে। ভয়েস অব আমেরিকা জরিপ করে বলছে যে দেশের সাতান্ন পার্সেন্ট মানুষ চায় যে আওয়ামী লীগ রাজনীতি করুক। বিচার বিচারের জায়গায় বিচার করেন না, চোর বাটপারের বিচার করেন, আওয়ামী লীগের দুর্নীতি পরায়ণদের বিচার করেন, আওয়ামী লীগের যারা লুটেরা তাদের বিচার করেন, ধইরা আনেন, বাংলাদেশের মানুষ এখনো খুশি হবে, আওয়ামী লীগের লোকজন তার চেয়ে বেশি খুশি হবে যে এদেরকে যদি এখন ঝুলায় আপনারা বিচার করেন, ওই ফার্মগেটের রাস্তার মাঝখানে ওভারব্রিজে ঝুলায় যদি বিচার করেন, তবুও মানুষ গিয়ে পড়বে যে এই চোর এই বদমাইশদের বিচার হওয়া দরকার। কিন্তু ওই যে মাথা ব্যথায় মাথা কেটে দেওয়ার একটা কাহিনী, আচ্ছা ইউনূস সাহেব কোন দলকে নিষিদ্ধ করবেন না করবেন না করলেন, করে গিয়ে উনি কি দেখছেন যে এই লোকগুলা যদি ভোট না দেয়, ভোট দিতে না যায়, নৌকা মার্কা দেখে ভোট দিতে না যায়, আগে যেরকম ধানের শীষ নাই দেখে ধানের শীষে অনেক মানুষ ভোট দিতে যেত না, ভোট পড়তো আট দশ পার্সেন্ট, এইবার যদি মোটামুটি এরকমই হয়, ফুললি যে দেশের মানুষ যদি টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্টও ঠিক মতো ভোট না দেয়, তাহলে অবস্থাটা কি হবে? বিএনপি রেডিমেড এই মোয়াটা খাইতে চাচ্ছে কিনা, এটা নিয়ে অনেক প্রশ্ন আছে, বিএনপিটা চায় কিনা। লন্ডনের চ্যাথাম হাউসে গিয়ে প্রথম বোঝা গেল যে ডক্টর সাহেব খুব একটা স্বস্তিতে নাই। চ্যাথাম হাউস বক্তৃতাতেই তিনি প্রথম বললেন, আওয়ামী লীগকে তো আমরা নিষিদ্ধ করি নাই, নিষিদ্ধ করি নাই তাহলে কি করছেন? কার্যক্রম নিষিদ্ধ করছেন। এইবার ওই লন্ডনে থাকতে বিবিসি আবার পেঁচায় ধরছে, বিবিসি বারবারই বলতেছে, কয়েকবার তিনবার চারবার প্রশ্ন করছে যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ করছেন, আওয়ামী লীগের যে ভোটার এরা কোথায় ভোট দিবে, আপনি অংশগ্রহণমূলক বলছেন, বলে যে অংশগ্রহণমূলক কোনো রাজনৈতিক দল অংশ না নিলেই খালি অংশগ্রহণমূলক না, এটা বলা যাবে না, দেশের মানুষ ভোট দিলেই হলো, দেশের মানুষ ভোট দিবে কই, আওয়ামী লীগের লোকজন তো তার প্রার্থী না পাইলে ভোট দিবে না। উনি আবার ঘোরায় ফিরায় বললেন না, আওয়ামী লীগের তো আমরা নিষিদ্ধ করি নাই, এটা সাময়িক সময়ের জন্য করছি। বিবিসি ধরে বসলো, তাহলে কি তারা ইলেকশন করতে পারবে? কারণ আমি সেটা বলছি না নিষিদ্ধ, এখন এটার সিদ্ধান্ত নিবে ইলেকশন কমিশন।
বোঝেন দেখি, মানে তালগোল একটা মানুষ যখন পাকায়, যখন তার বলার আর সীমা থাকে না, তখন সে কোথায় কোথায় আটকায়। ইলেকশনের সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন কেমনে? আরে দুই দিন আগেই তো আপনারা উপদেষ্টারা বৈশা যখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলেন, তখন একদিন বাদেই নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করলো। কোত্থেকে করলো? আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী। তো সরকার কি চায় এটার উপরে নির্বাচন কি নির্বাচন কমিশন গুরুত্ব দেয় না। ধরলাম এই নির্বাচন
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গিয়ে উল্টা বিপদে পড়ল ডক্টর ইউনূস, গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান পূর্ণিয়া।
এখন কি নির্বাচন কমিশন যদি বলে বসে যে আমরা আওয়ামী লীগের ইলেকশন করতে দিব, আপনি মানবেন? মানে ডক্টর ডক্টর সাহেব মানবেন কিনা? ডক্টর সাহেবের প্রশ্ন করতেছে, উনি মানবেন। আর ওনার যে ওই যে আছে হাসনাত সাহেব, সাজিদ সাহেব, ওই যে দেড়শো লোক নিয়ে গেছিল ইলেকশন কমিশন দখল দখল না তো মানে অবস্থান করতে, তো এরা তো আবার লাফালাফি শুরু করবে। এমনিই বলে ইলেকশন কমিশনের সফল করতে হবে, এটা নাকি নিরপেক্ষ না, মানে তাদেরকে দু একটা আসন পাওয়ায় দেওয়ার মতন অবস্থা না, এরকমই তো আমরা বুঝে নিব। তো আওয়ামী লীগের যদি ইলেকশন করতে দেয় ইলেকশন কমিশন, আমি তো মনে হয় আগার গায়ে ইট পাথরও রাখবে না, এরা যেই পরিমাণ বুলডোজার নিয়ে অভ্যস্ত হয়েছে। আচ্ছা, এখন আওয়ামী লীগকে তারা এমন একটা সিচুয়েশনে ফেলছে, ফেলার পরে আওয়ামী লীগ কিচ্ছু করে না এখন, দেখেন এদের কার্যক্রম নেই, কেউ এর পক্ষে কথাও বলে না। কিন্তু ওই যে আমি কয়েকদিন ধরেই বলছিলাম আপনাদেরকে, এরা কোথায় যেন স্বপ্ন দেখে, এদের মধ্যে একটা অলৌকিক আত্মার, প্রেতাত্মার স্বপ্ন, সেই প্রেতাত্মার রূপটা হচ্ছে আওয়ামী লীগ রূপে। এই আসলো, এই আসলো, এই আসলো বলে, এই করিলে এই চলিয়ে আসবে, এরকম একটা ফাপড়ের উপর বাংলাদেশের মানুষরা আছে। ভোটটা হতে দেন না। ভোটটা হলে পরে, হ্যাঁ আমরা সবসময় বলি এখন যে ভোট আছে, আওয়ামী লীগ ফিল্ডে থাকলে তো বিএনপি পাশ করবে, অনেকে তো তাই মনে করে। যদিও দিনকে দিন অবস্থা অন্যদিকে যাচ্ছে, দিনকে দিন বিএনপির ভেতরকার যে সব কাণ্ড কারখানা, এই তৃণমূলের কিছু নেতাকর্মীর যেসব কাণ্ড কারখানা, এগুলো অনেক কিছু চ্যালেঞ্জিং হয়ে উঠছে। এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি ওই দিন বললো না যে বিএনপি পঞ্চাশ থেকে একশো আসনের বেশি পাবে না। আমার ভেতরে তীব্র একটা সন্দেহ ঢুকছে। কয়েকদিন আগে নাসিরউদ্দিন পাটোয়ারি বলছিল না যে পাঁচই আগস্ট মানুষ যেরকম বুঝতে পারেনি কিছু একটা হয়ে যাবে, আগামী ইলেকশনে এনসিপি এমনি আগাচ্ছে যে তারা কিছু একটা করে ফেলবে, এটা ভেতরে ভেতরে হচ্ছে, কৌশল ঠিক করে রাখা হচ্ছে। বিএনপি পঞ্চাশ একশো আসন এই আওয়াজটা ছাড়ার পেছনে কোনো একটা নিশ্চিত উদ্দেশ্য আছে। এইবার আওয়ামী লীগ যদি ইলেকশন না করে, ইলেকশন যদি করতে না পারে, এবং করতে না পারা মানে কি, ইউনূস সাহেবের অধীনে কি আওয়ামী লীগ, ধরেন আওয়ামী লীগ এখন ওপেন করে দিল, আওয়ামী লীগ এসে কি ইউনূস সাহেবের অধীনে ইলেকশন করবে? যদি ওপেনও করে দেয়, করবে না। মানে একটা বড় রকম কেলটি এই বাংলাদেশের মধ্যে জাল লাগানোর সমস্তটা লাগিয়ে দিয়েছেন। এখন বসে বসে খালি দেখছেন, আরে বাবা এখন তো আছে বিএনপি, একমাত্র যদি বিএনপির হাতে ক্ষমতাটা দিয়ে আমার মান বাণিজ্য তো দুবাই আসছেন ইংল্যান্ডে, যদি জানটা আর আমার সাথে যারা চেলা চামুন্ডা ছিল তাদেরকে নিয়ে একটুখানি উড়াল দিতে পারি আর কি। আর না এলে আওয়ামী লীগ নেতার তো এরকম বিপাকে পড়ার কথা না, এরকম তুলতা তুলতা বা এরকম বেজে বেজে কথা বলার কথা না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।